সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির একাদশ পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। মনোয়ারা গম্ভীর মুখে বললেন, বৌমা আজ অফিসে যাবে না? নীলু হাসি মুখে বলল, আজ টুনির জন্মদিন, অফিস যাব না। মনোয়ারা কিছু বললেন না, আরও গম্ভীর হয়ে গেলেন। নীলুর খুব ইচ্ছা টুনির দ্বিতীয় জন্মদিনটি খুব ভালো মতো করে। প্রথমটি করা হয়নি। শফিক কোনো রকম উৎসাহ দেখায়নি। বিরক্ত মুখে বলেছে, জন্মদিন আবার কি? নীলু বলেছে, আমাদের জন্যে তো না, টুনির জন্যে। এক বছরের বাচ্চা, ও জন্মদিনের কি বোঝে, বাদ দাও। এবছর সে এরকম কিছু বলতে পারবে না। টুনির বয়স এখন ২। জন্মদিনটি সে কিছু কিছু বুঝতে পারবে, আর না পারলেও জানবে তাকে ঘিরে একটি অনুষ্ঠান হচ্ছে। শফিক বলতে পারবে না টাকা পয়সা নেই, এর জন্যে সে টাকা আলাদা করে রেখেছে। তেমন কোনো বড় উৎসব হবে না, একটা কেক কাটা হবে, কিছু ভালো মন্দ রান্না হবে। টুনিকে সঙ্গে নিয়ে সে এবং শফিক একটা ছবি তুলবে স্টুডিওতে। প্রতি বছর এরকম একটি করে ছবি তোলা হবে। সেই ছবির অ্যালবামটি টুনির বিয়ের সময় টুনিকে উপহার দেয়া হবে। প্রথম জন্মদিনের ছবিটি অবশ্যই তোলা হয়নি। শফিক অফিসে যাবার জন্যে তৈরি হচ্ছিল। নীলু এসে বলল, তুমি কি আজ একটু সকাল সকাল আসতে পারবে? না। একটু চেষ্টা করে দেখো না। কেন? টুনির আজ জন্মদিন না, তুমি এলে তোমাকে নিয়ে স্টুডিওতে একটা ছবি তুলব। শফিক জবাব দিল না। নীলু নরম স্বরে বলল, প্লিজ। আচ্ছা দেখি। দেখা দেখি না, আসতেই হবে। সন্ধ্যাবেলা কেক কাটা হবে, রাতে একটু খাওয়া দাওয়া হবে। অনেককে বলেছ নাকি? না, বন্যাকে বলেছি, ও তার হাজব্যান্ডকে নিয়ে আসবে। আনিসকে বলেছি, আনিস ম্যাজিক দেখাবে। ও ম্যাজিক জানে নাকি? শিখছে, জানে নিশ্চয়ই। তুমি যদি তোমার কোনো বন্ধু বান্ধবকে বলতে চাও বলো। আমার আবার বন্ধু বান্ধব কোথায়? কেউই নেই। শফিক জবাব দিল না। নীলুর ধারণা ছিল রফিককে বাজারে পাঠানো সমস্যা হবে, সে যেতে চাইবে না। ইদানিং সে অল্পতেই রেগে ওঠে। বাজারের কথা বললেই নিঃশ্বাস ফেলে বলে, বাজার করাই শেষ পর্যন্ত আমার ক্যারিয়ার হবে। বাজার সরকারের কাজই পাব, অন্য কিছু পাব না। আজ সে খুব আগ্রহের সঙ্গে রাজি হল। শার্ট পরতে পরতে বলল, সিরিয়াস একটা হইচই হবে মনে হয়, বিরাট খাওয়া দাওয়া নাকি? বিরাট কিছু না, তোমার কোনো বন্ধু বান্ধবকে বললে বলতে পারো। বেকারের কোনো বন্ধু বান্ধব থাকে না। লিস্টটি দাও, কি কি নিয়ে আসতে হবে বলো। ঘর সাজানো হবে নাকি? দাও না সাজিয়ে, বেলুন টেলুন দিয়ে সাজালে ভালোই লাগবে। সাজিয়ে দিতে পারি, তবে ১০০ টাকা ফি লাগবে। দেব, ফি দেব। সবচেয়ে আগ্রহ দেখা গেল শাহানার মধ্যে। তার উৎসাহের সীমা রইল না। সে কলেজে গেল না, নিজেই নিউ মার্কেট থেকে রঙিন কাগজ কিনে আনল। হোসেন সাহেবও তার সঙ্গে জুটে গেলেন। শিশুদের উৎসাহ নিয়ে রঙিন কাগজের শিকল বানাতে বসলেন। মনোয়ারা বিরক্ত মুখে বললেন, তুমি বুড়ো মানুষ, রঙিন কাগজ দিয়ে মালা বানাতে বসেছ? বুড়ো মানুষরা মালা বানাতে পারবে না, এরকম কোনো আইন আছে? বাজে তর্ক করবে না। এতদিন পরে একটা উৎসব হচ্ছে বাড়িতে, আর তুমি ঝগড়া বাঁধাবার চেষ্টা করছো, এটা ঠিক না। কি ঝগড়া বাঁধালাম? এই তো বাঁধাচ্ছ। আমি এখন একটা কথা বলবো, তুমি তার উত্তরে 10টা কথা বলবে। তারপর আমি আবার আরেকটা বলবো, তুমি তার উত্তরে বলবে 20টা। হ্যাঁ, তারপরে। মনোয়ারা ঘর ছেড়ে চলে গেলেন। মাথা ধরেছে এই অজুহাতে বিছানায় শুয়ে রইলেন। কোনো ব্যাপারেই কোনো রকম আগ্রহ দেখালেন না। নীলু যখন এসে বলল, পোলাওটা একটু বসিয়ে দিন না মা, তখন তিনি ভুরু কুঁচকে বললেন, কেন, তুমি কি পোলাও রান্না ভুলে গেছ নাকি? নীলুর মনটাই খারাপ হয়ে গেল। শফিকের জন্যে সে সেজে গুজে বিকাল থেকেই বসেছিল। শফিক আসা মাত্র ছবি তুলতে যাবে। টুনিও খুব আগ্রহ নিয়ে নতুন জামা পরে বসে আছে। সে বারবার বলছে, বাব্বা কখন আসবে? বাব্বা হচ্ছে আব্বা। টুনি কিছু কিছু শব্দ তার নিজস্ব ভঙ্গিতে বলে। আব্বা হলো বাব্বা, পাচ্ছি হচ্ছে পাখি। সে আ বা পা উচ্চারণ করতে পারে না এমন নয়, ঠিকই পারে। তবু নতুন শব্দগুলি কেন বলে কে জানে। শিশুদের মধ্যে অনেক দুর্বোধ্য ব্যাপার আছে। 6:30 বেজে গেল, শফিক এলো না। শাহানা বলল, তুমি একাই টুনিকে নিয়ে ছবি তুলে আসো ভাবি, ভাইয়া আসবে না। বলেছিল তো আসবে। আসার হলে এসে যেত। চলো আমরা তিনজনে একটা রিক্সা নিয়ে চলে যাই, শ্যামলীতে একটা ভালো স্টুডিও আছে।
আর একটু দেখি। শুধু শফিক নয়, বন্যাও আসেনি। নীলুর মন খারাপ হয়ে গেল। এত চমৎকার করে ঘর সাজানো হয়েছে, অথচ লোকজন কেউ নেই। কেউ আসুক না আসুক, শফিক তো আসবে। হোসেন সাহেব বললেন, টুনি ঘুমিয়ে পড়বে বৌমা, কেকটা কাটাও। আনিস ম্যাজিক শুরু করুক, আমরা দেখি বসে বসে। উৎসবটা মোটেই জমছে না। নীলু মৃদুস্বরে বলল, আর একটু অপেক্ষা করি, ও এসে পড়বে। আনিস চূড়ান্ত রকমের নার্ভাস। আজই তার জীবনের প্রথম ম্যাজিক শো। কে জানে কি হবে। ৫টা আইটেম সে তৈরি করে রেখেছে। আইটেম হিসেবে ৫টাই চমৎকার। আজ সারাদিনে সে প্রতিটি আইটেমই প্রায় ১,০০০ বার করে প্র্যাকটিস করেছে। তবু তার মনে হচ্ছে আসল সময়ে একটা কিছু গণ্ডগোল হয়ে যাবে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তার কোনো কনফেডারেট নেই যে দর্শকদের মধ্যে বসে থাকবে, প্রয়োজনের সময় বিশেষ সাহায্যটি করবে। এরকম একজন কাউকে পাওয়া গেলে চমৎকার একটা ম্যাজিক দেখানো যেত। আনিস চিন্তিত মুখে বিনার সঙ্গে কথা বলতে গেল। বিনাকে বলে দেখা যেতে পারে, সে রাজি হবে কিনা কে জানে। বিনা সঙ্গে সঙ্গেই রাজি। সে উৎসাহের সঙ্গে বলল, কি করতে হবে বলে দেন, নো প্রবলেম। বিশেষ কিছুই না, টেবিলের উপর একটা রুমালে আংটি লুকানো থাকবে। তুমি আংটি আছে কিনা পরীক্ষা করতে গিয়ে আংটিটা তুলে নিয়ে আসবে। তুলে আনবার সময় কেউ দেখবে না? না, সবার নজর থাকবে ম্যাজিশিয়ানের দিকে। সে সময় একটা বক্তৃতা শুরু করব আমি। পারবে না? পারব না কেন, নিশ্চয়ই পারব। আনিস চলে যাবার সঙ্গে সঙ্গে লতিফা বলল, তোরও বাড়িতে যাবার কোনো দরকার নেই। দাওয়াত দিয়েছে, যাব না? না, এসব বলে তোমার লাভ নাই, আমি যাব। লতিফা গম্ভীর হয়ে রইলেন। মেয়েকে আর কিছু বলতে সাহস করলেন না। কেন জানি তিনি বিনাকে কিছুটা ভয় পেতে শুরু করেছেন। বিনা দ্রুত বদলে যেতে শুরু করেছে। আনিসের সঙ্গে তার সম্পর্কটা কোন পর্যায়ে এই নিয়ে তিনি খুব ভাবেন। তার ধারণা বিনা আনিসকে মাঝে মাঝে এটা ওটা কিনে দেয়। এই ধারণাটা হয়েছে গত পরশু। বিনা একা একা নিউ মার্কেটে গিয়েছিল। নিউ মার্কেট থেকে ফিরেই সে বেড়াতে গেল ছাদে। সেদিন সন্ধ্যায় তিনি দেখলেন আনিস লাল রঙের একটি নতুন চেক শার্ট গায়ে দিয়ে হাসি মুখে নামছে। এর মানেটা কি?
সারাটা দিন লতিফার খুব খারাপ কাটল। সন্ধ্যার পর বিনাকে খুব সহজ গলায় জিজ্ঞেস করলেন, আনিসের গায়ে একটা নতুন শার্ট দেখলাম। বিনা হাই তুলে বলল, আমিও দেখলাম, খুব মানিয়েছে। লাল রং ব্যাটা ছেলেদের মানাবে কি? লাল হচ্ছে এমন একটা রং যে সবাইকেই মানায়। নিউ মার্কেট থেকে তুই কি কি কিনলি? তেমন কিছু না, দু দিস্তা কাগজ, একটা বল পয়েন্ট পেন। এসব কেনার জন্যে নিউ মার্কেটে যেতে হলো? সুরমা স্টোরেই তো পাওয়া যায়। তা যায়, তবু গেলাম। লতিফা খানিকক্ষণ চুপচাপ থেকে বললেন, নিউ মার্কেট থেকে ফিরে ছাদে গেলি কেন? এমনি গেলাম। ছাদে যাওয়া নিষেধ নাকি? লতিফা একবার ভাবলেন সরাসরি জিজ্ঞেস করেন শার্টটা বিনা কিনে দিয়েছে কিনা। সাহস হল না। ঘরে একটা বড় মেয়ে থাকার যে কত সমস্যা, চোখের আড়াল হলেই বুক ধরফর করে। বিনা গিয়েছে শাহানাদের ওখানে, ঘণ্টাখানিকের ব্যাপার, তবু ভালো লাগছে না। আনিসটাকে ঘাড় ধরে বিদায় করে দিতে পারলে কিছুটা স্বস্তি পাওয়া যেত। লতিফা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। টুনি বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ল। রফিক বলল, ভাবি, আমি টেলিফোন করে দেখি ভাইয়া অফিসে আছে কিনা। টেলিফোনের কথাটা নীলুর মনে আসেনি, আগেই টেলিফোন করা যেত। কোত্থেকে করবে? রশিদ সাহেবের বাসা থেকে? হ্যাঁ, না, গ্রিন ফার্মেসি থেকে, চেনা লোক আছে। ভাইয়ার টঙ্গী অফিসের নাম্বার তোমার কাছে আছে? না। ঠিক আছে, আমি বের করে নেব। টুনিকে শুয়ে দিতে গিয়ে নীলুর চোখে পানি এসে গেল। মানুষ এমন হয়, আশ্চর্য। নীলুর ইচ্ছা করতে লাগল বাতিটাতি নিভিয়ে শুয়ে থাকে টুনির পাশে, কিন্তু তা সম্ভব নয়। তাকে হাসি মুখে সবার সামনে ঘুরে বেড়াতে হবে, আনিসের ম্যাজিক দেখতে হবে। ভাবি। কি শাহানা? তাড়াতাড়ি এসো, কে একজন মেয়ে এসেছে আমাদের বাসায়, পরীর মতো সুন্দর। তুমি না দেখলে বিশ্বাস করবে না। উপহারের প্যাকেট আছে হাতে। বন্যা নাকি? আরে না, ওনাকে বুঝি আমি চিনি না, তুমি তাড়াতাড়ি আসো। নীলু তাকে চিনতে পারল না। মেয়েটি বিব্রত মুখে বলল, আমার নাম শারমিন, রফিকের সঙ্গে পড়ি। ও আমাকে দাওয়াত দিয়েছে, টুনির নাকি জন্মদিন।
হ্যাঁ, তুমি বসো। আপনি ওর ভাবি? হ্যাঁ, আমি সবাইকে চিনি। ও হচ্ছে শাহানা, তাই না? হ্যাঁ। আমাদের জন্মদিনের মানুষটি কোথায়? টুনি ঘুমিয়ে পড়েছে। ওর উপহারটা হাতের কাছে রেখে আসি। নীলু ভেবে পেল না এই মেয়েটির কথাই কি রফিক মাঝে মধ্যে তাকে বলে? এমন চমৎকার একটি মেয়ে। শারমিন হোসেন সাহেব ও মনোয়ারা দুজনকেই বিনীতভাবে সালাম করল। হোসেন সাহেব তার স্বভাবসুলভ ভঙ্গিতে নিতান্ত পরিচিত জনের মতো গল্প শুরু করে দিলেন। এমনকি মনোয়ারা পর্যন্ত মিশুক স্বরে গল্পে যোগ দিলেন। বাসা কোথায় তোমার? পুরানো ঢাকায়। এত দূর একা একা এসেছ? গাড়ি নিয়ে এসেছি। আর রাত বেশি হয়নি, মাত্র ৭টা বাজে। শাহানা শারমিনকে নিয়ে ছাদ দেখাতে গেল। সে তাড়াতাড়ি কারো সঙ্গে সহজ হতে পারে না, সেও চট করে সহজ হয়ে গেল। শাহানার খুব ইচ্ছা করতে লাগল এই চমৎকার মেয়েটিকে ম্যাজিশিয়ান আনিসের কথা বলে। কাউকে তার কথা বলতে ইচ্ছা করে। এখানে কেউ থাকে নাকি শাহানা? আনিস ভাই থাকেন। আনিস ভাই কে? আনিস ম্যাজিশিয়ান, যা সুন্দর ম্যাজিক দেখান। তুমি দেখেছ? না। তাহলে বুঝলে কি করে সুন্দর? শাহানা চুপ করে গেল। শারমিন হাসি মুখে বলল, আমি ছোটবেলায় বাবার সঙ্গে একবার ইংল্যান্ড গিয়েছিলাম। সেখানে মিস্টার স্মিথের ম্যাজিক দেখেছি, অপূর্ব। তাই নাকি? হ্যাঁ, ভদ্রলোক একটা ইউনিভার্সিটির অঙ্কের প্রফেসর, অথচ প্রফেশনাল ম্যাজিশিয়ানদের হার মানাতে পারেন। শারমিন জন্মদিনের উৎসবে এসেছে এটা শুনে রফিকের বিস্ময়ের সীমা রইল না। টেলিফোনে জন্মদিনের দাওয়াত অবশ্যই সে দিয়েছে, সেটাও তেমন কোনো জোরালো দাওয়াত নয়। শারমিনও আসবে এমন কোনো ইঙ্গিত দেয়নি। ঠিকানা অবশ্যই জিজ্ঞেস করেছিল। নীলু বলল, শাহানা ওকে ছাদে নিয়ে গেছে। শীতের মধ্যে ছাদে কেন? নীলু হেসে ফেলল। মমতা খুব বেশি মনে হচ্ছে। তুমি যা ভাবছ তা না ভাবি, শারমিনের শিগগিরই বিয়ে হচ্ছে। অগাস্টে বিয়ে হবার কথা ছিল, পিছিয়ে গেছে। আমি অবশ্যই মনে মনে আশা করছিলাম এই মেয়ে এ বাড়িতেই আসবে। পাগল হয়েছ? এরা যে কি সিরিয়াস বড় লোক এটা তুমি ধারণাও করতে পারবে না। সিরিয়াস বড় লোকদের মেয়েরা বুঝি বিয়ে করে না? করে, তবে আমার মতো কাউকে করে না।
শফিক আধ ঘন্টার মধ্যে চলে আসবে বলেছিল। এক ঘন্টা পার হয়ে গেল, তার দেখা নেই। হোসেন সাহেব বললেন, আনিসের ম্যাজিকটা শুরু হয়ে যাক, দেরি হয়ে যাচ্ছে। তুমি বরং টুনিকে ঘুম থেকে তোলো। টুনির ঘুম ভাঙানো গেল না, আজ দুপুরে ঘুমায়নি, সহজে আর সে জাগবে না। নীলু বলল, থাক ও ঘুমাক, আসুন আমরা ম্যাজিক দেখি। আনিস এই শীতেও রীতিমতো ঘামছে, হাত পা কাঁপছে, কি অবস্থা হবে কে জানে। প্রতিটি আইটেমই অনেকবার করে করা, চোখ বন্ধ করেও এসব করা যাবে, কিন্তু তবু তার মনে হচ্ছে এক্ষুনি একটা হাসির কাণ্ড হবে। শাহানা বলল, শুরু করুন আনিস ভাই। বিনা বসে আছে শাহানার পাশে। বিনার মুখ অস্বাভাবিক গম্ভীর, কারো সঙ্গে সে কোনো কথাবার্তা বলছে না। যে কোনো কারণেই হোক সে অস্বস্তি বোধ করছে। আনিস প্রায় 100 ভাগ নিশ্চিত সে আংটি সরিয়ে দিতে পারবে না। আনিস ঘরের কোণের দিকে সরে গেল, তার হাতে কিছু নেই। আমি তাহলে শুরু করছি, দেখুন আমার হাত, হাতে কিছু নেই। হোসেন সাহেব চোখ বড় বড় করে তাকিয়ে আছেন। ম্যাজিকের ব্যাপারে তিনি দারুণ উৎসাহ বোধ করছেন। আনিস তার খালি হাত দেখিয়ে মুহূর্তেই দুটো টকটকে লাল রুমাল তৈরি করল। হোসেন সাহেব মুগ্ধ হয়ে গেলেন। শাহানা বলল, দেখি রুমাল দুটি আমার হাতে দিন তো আনিস ভাই, পরীক্ষা করে দেখি। ম্যাজিকের রুমাল তো দেয়া যাবে না। বলতে বলতেই আনিস রুমাল দুটি নিশানের মতো কিছুক্ষণ বাতাসে উড়াল। সঙ্গে সঙ্গে তৈরি হলো একটি টকটকে লাল গোলাপ। আনিস গোলাপটি এগিয়ে দিল শাহানার দিকে। শাহানা কেন জানি খুব লজ্জা পেল। হোসেন সাহেব মুগ্ধ কণ্ঠে বললেন, অদ্ভুত ম্যাজিক, এত সুন্দর ম্যাজিক আমি আমার জীবনে দেখিনি। বিনা শুধু কঠিন দৃষ্টিতে বসে রইল। সে আশা করেছিল এই গোলাপটি সে পাবে। আনিস আত্মবিশ্বাস ফিরে পেয়েছে, কাজেই তার তৃতীয় ম্যাজিক লিঙ্কিং রিং হল চমৎকার। রফিক বলল, এ তো সিরিয়াস ম্যাজিশিয়ান, ঠিক না শারমিন? হ্যাঁ, আমার নিজেরই এখন ম্যাজিক শিখতে ইচ্ছে হচ্ছে। শাহানা বলল, মিস্টার স্মিথের ম্যাজিকের মতো লাগছে আপনার কাছে? হ্যাঁ, সেরকমই লাগছে। শেষ ম্যাজিকে গণ্ডগোল হয়ে গেল। আংটি হাওয়া করে দেয়ার ম্যাজিক। আনিস শারমিনের আংটি নিয়ে রুমালে ভরে রাখল টেবিলে। হাসি মুখে বলল, এখানে আংটি আছে, এ বিষয়ে কি কারো কোনো সন্দেহ আছে? সন্দেহ থাকলে হাতে রুমাল ঢুকিয়ে পরীক্ষা করে যান। বিনার দায়িত্ব হচ্ছে পরীক্ষা করতে এসে আংটি উঠিয়ে নেয়া। সে উঠে দাঁড়ালো এবং সরু গলায় বলল, আমার মাথা ধরেছে, আমি বাসায় যাব। শাহানা বলল, আরে এখন যাবে কি, দেখে যাও কি হয়।
যা ইচ্ছা হোক, আমার ভালো লাগছে না। আনিস বিনার এই হঠাৎ রাগের কারণ খুঁজে পেল না। সে বলল, বিনা, এসে দেখে যাও আংটি আছে কিনা। অন্যরা দেখুক। বিনা গম্ভীর মুখে বের হয়ে গেল। শেষ ম্যাজিকটি আনিসের দেখানো হল না। হোসেন সাহেব অত্যন্ত উৎসাহের সঙ্গে বললেন, আনিস, আংটিটার কি হলো দেখাও। ম্যাজিকের মাঝখানে কেউ উঠে গেলে সে ম্যাজিক আর দেখানো যায় না। তাই নাকি? জানতাম না তো। এটাই অন্য কোনো দিন দেখাবো। শাহানা অবাক হয়ে তাকিয়ে রইল। তার মন বলছে বিনার মধ্যে কিছু একটা হয়েছে। কি হয়েছে সে সম্পর্কে তার কোনো স্পষ্ট ধারণা নেই, তবে সে একেবারেই যে বুঝতে পারছে না তাও নয়। মনোয়ারা ম্যাজিক শেষ হওয়া মাত্র নীলুকে ডেকে বারান্দায় নিয়ে গেলেন। গলার স্বর খাদে নামিয়ে বললেন, শারমিন মেয়েটি কেন এসেছে এ বাড়িতে? রফিক দাওয়াত করেছে, সেজন্য এসেছে। দাওয়াত করবে আর হুট করে চলে আসবে? তবে একা একা এসেছে। আমার কিন্তু ভালো লাগছে না। ওইসব কিছু না মা। তুমি বুঝলে কি করে ওইসব কিছু না? বড় লোকের মেয়ে, নাকে দড়ি দিয়ে ঘুরাচ্ছে। নীলু কিছু বলল না। রফিক চাকরি বাকরি কিছু খুঁজছে না, ওই মেয়ের পেছনে ঘুরঘুর করে সময় কাটাচ্ছে। না মা, চাকরির চেষ্টাও ঠিকই করছে। বাজে কথা বলবে না। চেষ্টা করলে এই অবস্থা হয়? হয় না। আর কিছু যে হচ্ছে না সেটা নিয়ে কোনো মাথা ব্যথাও নেই। দিব্যি মেয়েদের সঙ্গে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে। আজ আমি তাকে কিছু কথা শোনাব। থাক না মা, আজ আর কিছু না বললেন। কেন? তাকে কথা শোনাতে হলে কি আগে থেকে দিনক্ষণ ঠিক করতে হবে? পঞ্জিকা দেখতে হবে? আস্তে কথা বলুন মা, ওরা শুনবে। শুনলে শুনুক, আমি কাউকে ভয় পাই নাকি? ওর রোজগারে আমি খাই। ওদের খাবার দিয়ে আসি মা, রাত হয়ে যাচ্ছে। শফিক ফিরল 11টায়। নীলু না খেয়ে অপেক্ষা করছিল। সে কিছুই বলল না। শফিক বলল, জন্মদিন কেমন হল? ভালোই। লোকজন এসেছিল? এসেছে কেউ কেউ। তুমি হাত মুখ ধুয়ে আসো, খাবার গরম করছি। নাকি খেয়ে এসেছ? না, খাবো কোথায়, অফিসে একটা ঝামেলা হলো। নীলু কোনো আগ্রহ দেখাল না।
সোরেনসন মনে হয় চাকরি ছেড়ে চলে যাচ্ছে। তাই নাকি? হ্যাঁ, অবশ্যই গুজবও হতে পারে। নীলু নিঃশব্দে ভাত বেড়ে দিতে লাগল। শফিকের কথাবার্তা তার শুনতে ইচ্ছা করছে না। সারাদিনে অনেক পরিশ্রম হয়েছে, ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে। শফিক ভাত মাখতে মাখতে বলল, হুইস্কি খেয়ে ব্যাটা খুব হইচই করছিল আজ, কেলেঙ্কারি অবস্থা। শফিক অনেক রাত পর্যন্ত বসার ঘরে বসে বসে সিগারেট টানল। নীলু যখন বলল ঘুমোবে না, তখন সে নিয়ম ভঙ্গ করে চা খেতে চাইল। কষ্ট না হলে একটু চা করো তো নীলু। কাজের ছেলেটা কোথায়? ওকে দেখছি না কেন? মা বিদায় করে দিয়েছেন। কবে করলেন? গত সপ্তাহেই করেছেন। তোমার চোখে পড়েনি বোধহয়। শফিক আর কিছু বলল না। চা খেতে খেতে এলোমেলোভাবে কিছু কথাবার্তা হলো। যেমন, রফিকের কিছু হয়েছে? চেষ্টা করছে না বোধহয় সেরকম। চাকরির বাজার এতটা খারাপ নিশ্চয়ই না। প্রশ্ন করার জন্যেই করা। নীলু বলল, আমি ঘুমোতে যাচ্ছি। শফিক কিছু বলল না। নীলু শুয়ে শুয়ে নানান কথা ভাবতে লাগল। তারা দুজনে কি ক্রমেই দূরে সরে যাচ্ছে? বোধহয় যাচ্ছে। কিন্তু কেন? দোষটা কার? শফিকের একার নিশ্চয়ই নয়, তারও নিশ্চয়ই কোনো ভূমিকা আছে। সংসারের পেছনে শফিককে একা খাটতে হচ্ছিল। এখন সে কিছু সাহায্য করছে, সেটা শফিকের পছন্দ নয়। শুধু শফিক নয়, তার শাশুড়িরও পছন্দ নয়। প্রথম বেতনের টাকা থেকে ১,০০০ টাকা সে মনোয়ারাকে দিতে গেছে। তিনি গম্ভীর মুখে বললেন, ওই টাকা তোমার কাছেই রাখো বৌমা। আগে যদি শফিকের টাকায় চলেছে, এখনও চলবে। শফিকও বলেছে একই কথা, তবে একটু ঘুরিয়ে, রেখে দাও, দরকার হলে নেব। প্রথম দিকের সেই অবস্থা এখন নেই। মনোয়ারা এখন টাকা নেন। গত মাসে বললেন, সামনের মাস থেকে আরও কিছু বেশি দিতে পারো কিনা দেখো তো বৌমা। নীলু তার নিজের মাকে প্রতি মাসেই ২০০ করে টাকা দিচ্ছে। তিনি বারবার লিখেছেন, কোনো দরকার নেই, যখন দরকার হবে আমি চাইব। তিনি চাইবেন না কোনো দিন। তার ধারণা মেয়ের টাকায় তার কোনো অধিকার নেই। এটা একটা মিথ্যা ধারণা। ছেলের টাকায় মার অধিকার থাকলে মেয়ের টাকায়ও থাকবে, কেন থাকবে না?
নীলুর চাকরি কেউ পছন্দ করছে না, কিন্তু তার টাকায় বাড়তি কিছু সুখ কি আসছে না? সে টাকা জমাচ্ছে, মাস তিনেকের ভেতরেই একটা টিভি কেনার মতো টাকা জমে যাবে। এটা কম কি? নিশ্চয়ই কম নয়। মশারির ভেতর কয়েকটা মশা ঢুকে গেছে, গুনগুন করছে কানের কাছে। নীলুর উঠতে ইচ্ছা করছে না। ঘুমে চোখ জড়িয়ে আসছে, কিন্তু পুরোপুরি ঘুম আসছে না। বিয়ের আগে এরকম হতো, অনেক রাত পর্যন্ত জেগে থাকতে হতো। তখন সময়টাও খুব খারাপ ছিল। বিয়ে দেবার জন্যে মা ব্যস্ত হয়ে পড়লেন, কিন্তু বিয়ের কোনো প্রস্তাবই আসে না। বড় ভাবি খুব কায়দা করে কাটা কাটা কথা শোনান। তার প্রতিটি কথার 3-4 রকম মানে হয়। এক একবার প্রচণ্ড রাগ হতো, কিন্তু কার উপর রাগ করবে? মার উপর? যার কেউ নেই তার উপর রাগ করা যায় না। টুনি কাঁদতে শুরু করেছে। কোনো ভয়ের স্বপ্ন টপ্ন দেখেছে বোধহয়। কি হয়েছে মা? ভয় লাগছে? না। বাথরুম? না। পানি খাবে? না। তাহলে কাঁদছ কেন? বাথরুম। নীলু টুনিকে কোলে নিয়ে নামল। টুনি বলল, বাথরুম করব না, দাদুর সঙ্গে ঘুমাবো। কাল ঘুমিও। না, আজ। নীলু রাত দুপুরে হোসেন সাহেবের ঘরের দরজায় ধাক্কা দিল। প্রায় রাতেই এখন এরকম হচ্ছে। টুনি ঘুমোতে যাচ্ছে দাদুর সঙ্গে। দাদুকে এখন গল্প বলে বলে ঘুম পাড়াতে হবে। মনোয়ারা বিরক্ত হবেন, খিটিমিটি বাঁধবে দুজনের মধ্যে।